অনূর্ধ্ব-20 কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের সেকেন্ড ম্যাচে এবার শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যে ম্যাচটি দেখতে মুখিয়ে আছে বিশ্বের কোটি কোটি ফুটবল ফ্যান্স, কেননা এই ম্যাচটি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। ভেনেজুয়েলার মাটিতে 10 দল নিয়ে অনুষ্ঠিত হওয়া এবারের কোপা আমেরিকার গ্রুপ পর্বের সকল ম্যাচই ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, যেখানে গ্রুপ পর্ব শেষে দুইটি গ্রুপ থেকে তিনটি করে ছয়টি দল ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে, যেখানে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়া, চিলির মতো শক্তিশালী দলগুলো আছে। আর ফাইনাল রাউন্ডে প্রত্যেকটি দলই পাঁচটি করে ম্যাচ খেলবে একে অপরের বিপক্ষে। আর পাঁচটি ম্যাচ শেষে যে দল পয়েন্ট টেবিলে সবার উপরে থাকবে তাকে এবারে শিরোপা তুলে দেওয়া হবে, যেখানে পাঁচটি ম্যাচ থেকে ইতিমধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছে প্রত্যেকটি দল। আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে চিলির বিপক্ষে। ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে চিলিকে 2-1 গোলে পরাজিত করেছে আর্জেন্টিনা। এবার দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে তারা, আর দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে। দর্শক, উরুগুয়েও এবারের ফাইনাল রাউন্ডে একটি ম্যাচ খেলেছে, যেখানে ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছে তারা। তবে ব্রাজিলের বিপক্ষে ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচটিতে উরুগুয়ে পরাজিত হয়েছে, তাই যে কোনোভাবে আর্জেন্টিনার বিপক্ষে জয় পেতে চায় উরুগুয়ে, যে কারণে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি সহজ হবে না আর্জেন্টিনার জন্য। যদিও ফাইনাল রাউন্ডে একটি ম্যাচ জিততে না পারলেও গ্রুপ পর্বে বেশ ভালোই পারফরমেন্স দেখিয়েছে উরুগুয়ে, তাই ম্যাচটি ভালোই কঠিন হবে আলবিসেলেস্তেদের জন্য। দর্শক, আর্জেন্টিনা বনাম উরুগুয়ের ফাইনাল রাউন্ডের দ্বিতীয় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 ফেব্রুয়ারি। 8 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর 4টা 30 মিনিটে শুরু হবে এই ম্যাচটি, যেখানে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি জিততে পারলে পয়েন্ট টেবিল একদম মজবুত করে ফেলতে পারবে আর্জেন্টিনা। অন্যদিকে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি হারলে পয়েন্ট টেবিলে 3 বা 4 নম্বরে নেমে আসার সম্ভাবনা আছে। দর্শক, শেষ পর্যন্ত এই ম্যাচটি কে জয় পাবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে?